চাকরি করেছে, ডিউটিতে গাফলতি করেছে, মালিক যদি একটু ভালো হয়, দয়ালু হয়, মাইনে কাটে? জোরে বলো। চাল ছেড়ে দিলাম, দ্বিতীয়বার না হয় কি? আজি দুনিয়ার মানুষ হয়ে যদি একটু ভালো লোক এত দয়া দেখায়, আমার আল্লাহ তো রহমান রহিম। একটা লোক সত্তর বছর ধরে সামদ বলে একটা দেবতার উপাসনা করেছিল, কি নাম? সামদ। একদিন ভুল করে শুধু বলেছিল সামাদ, ইচ্ছা করে না, ভুল করে। আর আল্লাহ পাকের একটা সেফাতি নাম হলো সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হ্যাঁ আল্লাহু সামাদ। এই সামাদ যেই বলেছে সত্তর বছর পর আল্লাহ সঙ্গে সঙ্গে সাড়া দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ফারিস্তারা বলছেন, আল্লাহ ও বান্দা তো আপনাকে কোনোদিন ডাকেনি, সত্তর বছর হয়ে গেছে, এখন যদিও বা ডেকেছে ভুল করে, আপনি সাড়া দিলেন। আল্লাহ বলছে, ফারিস্তারে, বান্দা তো আর তোর নয়, বান্দা তো আমার, ডেকেছে যখন নিরাশ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহকে ডাকি, ভুল হয়তো হয়ে গেছে, যদি আমাদের ঈমান ঠিক থাকে, আল্লাহ রহমান রহিম দুনিয়ায় কাজ না হলে চাকরি থাকার পরও একটু ভালো মালিক হলে মাইনে দিয়ে দেয়, আল্লাহ চাইলে কিয়ামতের দিন মাফও করে দিতে। আর যদি মাফ নাও করে, যা ভুল করেছো তার পানিশমেন্ট দিয়ে আবার ইমান থাকার জন্য নাজাত। আর ইমান যদি না থাকে বাপ ভাইরা, কাবার মাতাবে গিয়ে সেজদায় পড়ে, হাতে কাবার অংশের মধ্যে সেজদায় পড়ে গিয়েও যদি মারা যায়, ওই ব্যক্তি জাহান্নামে ঢুকবে, জীবনে বেরোবে না। কেন? ওর দিলে হুজুর নাই। আল্লাহ হুজুরকে ইমান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইমানের গাছের শাখা পোশাখা হলো নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি। আগে চাকরি, তারপরে ডিউটি। মাথায় ঢুকছে তো নাকি? হ্যাঁ, তাই বারবার বলছি, হুজুরকে মহব্বত করো। নামাজ বেড়েছে না কমেছে? মসজিদ বেড়েছে না কমেছে? মাদ্রাসা বেড়েছে না কমেছে? বলুন বলুন বলুন। দিনের প্রচার বেড়েছে না কমেছে? জলসা মাহফিল বেড়েছে না কমেছে? বক্তা বেড়েছে না কমেছে? মৌলানা মুফতি বেড়েছে না কমেছে? টুপি দাড়ি বোরখা বেড়েছে না কমেছে? তারপরও মুসলমানদের মাঠটা বেড়েছে না কমেছে? কেন?
আমাদের সব জায়গাটা ঠিক আছে, কিন্তু আমাদের মূল জায়গায় কানেকশন নেই। অয়েলিং করেছে, পাখা লাগিয়েছে, এসি লাগিয়েছে, বাতি লাগিয়েছে। ভাই শুনছেন তো? সব লাগান নে ভাই, সব পাকা আবার এই দিন মাইক বন্ধ করে যাবে। সব ঠিক আছে, কিন্তু মেনটেন দেওয়ার চেষ্টাই বলছি। কমসে কম আজ এই হাজার হাজার যুবক ছেলে কাজ কাম ছেড়ে দিয়ে, এদিক ওদিক আড্ডা ছেড়ে দিয়ে, গুটকা খাওয়া ছেড়ে দিয়ে, হাওড়া জেলা এটা না বললে মানায়? খারাপ নিলেন নাকি? আমি কিছুদিন ভাই যদি শোনে আবার বলবে আপনি আমাদের কথা বলছিলেন। আমি একটা ওয়াজ করেছিলাম যে হাওড়া জেলা হুগলি জেলার ছেলেরা গুটকা খাওয়া ছেড়ে দিয়ে যদি পয়সাটা বাঁচায়, বছরে মনে হয় কয়েক হাজার কোটি টাকা হয়ে যাবে। এই কথা শুনে তারা এই সব কিছু ছেড়ে দিয়ে পয়সাকে বেঁচিয়ে বেঁচিয়ে একটা সোসাইটি তৈরি করে তা দ্বারা মানুষের উপকার করছে, আলহামদুলিল্লাহ। তাই একটুখানি বললাম। তো সেই জায়গাতে হাজরত আমার ইমান আকীদাটা ঠিক রাখতে হবে, না হয় সব বেকার হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, জিবরাইলের বয়স কত? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই নূরের পর্দার মধ্যে ওই তারাটা চমক দেখেছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটা এত সুন্দর ছিল, এত জ্যোতিময় ছিল, এত সুন্দর নূরের চমক ছিল। আমি জিবরাইল দেখার পরে তার উপরে ফিদা হয়ে গেলাম। প্রতিটা ব্যক্তি তো সুন্দরের উপরে ফিদা হয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটাকে, নূরটাকে, স্টারটাকে দেখার জন্যে আমি বড় বেচৈন হয়ে গেলাম। অপেক্ষা করতে লাগলাম কবে আরেকবার দেখা যাবে। অপেক্ষা করতে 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 সত্তর হাজার বছর কেটে গেল। দ্বিতীয়বার ওই তারাটা আবার একবার চমকে উঠল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দ্বিতীয়বারে চমক দেখে আমি আরো দিবানা হয়ে গেলাম। আবার দেখার পিপাসায় রইলাম, আবার ইন্তজারে রইলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবার সত্তর হাজার বছর পর একবার দেখলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটা সত্তর হাজার বছর ছাড়া ছাড়া একবার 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 করে উদিত হয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। আল্লাহ নবী মুচকি এসে বলেছিল, জিবরাইল, ওই তারাটা হলো আমি মুহাম্মদ রাসূল। আরো জোরে বলুন সুবহান। নারে তাকবীর, সরকার কি আমদ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাহলে বলুন, সেই নবী কবে থেকে বুঝতে পারছেন তো নাকি? কিন্তু বারোই রবিউল আউয়ালে দুনিয়াবি জগতে হুজুর আমার এসেছেন আমাদেরকে বাঁচাতে। কথা মাথায় থাকবে অবশ্যই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে চলে এসুন, নিজের মিলাদ কি বললাম নিজে করেছে। তাহলে প্রতি সোমবার দিন নবী কি করতেন? রোজা রাখতেন প্রতি সোমবারে। অনেকে বলে ঠিক আছে এসেছে একবার করলে হয়, আমি তো মাথায় লাগে না। প্রতি বছরে বিভিন্ন প্রোগ্রাম হয়। এখন তো অনেকে গোপনে গোপনে বিয়ের বাৎসরিক কি অনুষ্ঠানও করছে কি, তারপরে ছেলেদের কি বলে জন্মদিন করছে, করে না করে না? কোন জায়গায় ফতোয়া নাই, শুধু হুজুরের বেলায় ফতোয়া। সমস্যা কেন আমার নবীর উপরে? আচ্ছা, উম্মত কখনো তার নেতার উপরে সমস্যা হতে পারে? আল্লাহ নবী, নূহ নবী, দয়াল নবী চল্লিশ বছর বয়সে নবুয়াতের কাজ শুরু করলেন। আমভাবে এলান করলেন, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ আল্লাহ রাসূল। এই এলানটা নবী পাক চল্লিশ বছর বয়সে শুরু করে দিলে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার নবী পাক তো তার আগে নবী ছিলেন। কেন আল্লাহ কোরআনের মধ্যে একটা সূরা দিয়েছে, যে সূরাটার নাম রেখেছে সূরা ইয়াসিন। এ যুবকেরা, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এ আমার হাবিব, এ আমার ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই কোরআনে হাকিমের আমি কসম করি, এ আমার ইয়াসিন যদি প্রেজেন্ট না থাকে তাকে এইভাবে ডাকা হয় না, অর্থাৎ কেউ প্রেজেন্ট আছে সেখানে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী চল্লিশ বছর বয়স যখন হয়ে গেল, নবী আমার ডিউটি শুরু করে দিলে। এই সময় নবী আমার বকরি জবাই করলে, ওই বকরি জবাই করে নবী আমার খানা করে সাহাবা দিয়াকে নিজের মিলাদের খানা খাইয়েছে। আরো জোরে বলুন সুবহান।
তাহলে হুজুর নিজের মিলাদের খানা নিজে করছে না করেনি? কিছু মানুষ বলে এটা আকিকা করেছিল, আমি তর্কে যাব না। আকিকা মানুষ জন্ম হলে করে না মরে গেলে করে? বলবেন তো? আকিকা তো মিলাদকে কেন্দ্র করেই হয়, কিন্তু মনে রাখবেন আমার নবীর আকিকা, নবী পাকের দাদা যান হযরত আব্দুল মোতালেব হুজুর সাত দিন যখন নবীর বয়স দুনিয়াবি তখন আকিকা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নবী মিলাদের খানা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাহফিলগুলো আমরা কি আলোচনা করি? এই মাহফিলগুলোতে এবারে আগিয়ে চলুন। আল্লাহ নবী হুজুরা মুবারক থেকে বেরিয়েছে, হুজুরা মুবারক থেকে বেরিয়ে নবী আমার সাহাবা হুজুরদের দিকে আগিয়ে যেতে লেগেছে। আল্লাহ নবী দেখতে লেগেছে সাহাবা হুজুরা বসে বসে একটা মজলিস করেছে, ওই মজলিসে আলোচনা হতে লেগেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলে, এই বসার কারণটা তোমাদের কি? ওই সময় তারা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ যে আপনার মতো নিয়ামতকে আমাদেরকে দিয়েছে শুকরিয়া আদায় করছে, আমরা আপনার মিলাদ আলোচনা করছি, আপনার আগমন কেন্দ্রিক আলোচনা করছি। আল্লাহ নবী বললেন, এর উপরে তোমরা কি কসম দিতে পারবে? তারা বলতে লাগলো, হ্যাঁ দিতে পারবো। আল্লাহ নবী বললেন, শুনে রেখে দাও, আমি নবী আমার জন্য তোমাদের উপরে।